তোর আমের বাগান কি হয়ে গেছে রে? এটা কয়দিন পানিও দেওয়া হয় নাই। তো সারা জীবন এই কাম করতে করতে জীবনটা শেষ। ছোট থেকে কাম করতে করতে আজ বুড়ো হয়ে যাচ্ছং। আর ছোট ভাই তো ওই টোটো কোম্পানির মতন ঘুরি বেড়ায়। ওই না মোর কথা আসিও না যে বড় ভাইটা কি করছে দেখো, কোনো কয় নাকি যে না, যে হাতি হুতি দেন। ওর হলে নাই, খালি সারাদিন খালি টোটো কোম্পানির মতন ঘুরি বেড়ায়, ঘুরি বেড়ায় খায়, ঘুরি বেড়ায় খায়। আর কথালা কইলে তো হয় দোষ। এত খাটুনি করিয়াও গাছত কোনো আম নাই। আর ওর বাগানত আম। শালার এত খাটনি করি আর কোনো করে না, সার সুর কিছু দেয় না, তারপর ওর ফির আম। আর সারা দিনটা 24 ঘন্টা আম বাগান মুই খাটাছং, তাও গাছ মোর নেলনেলি হয়ে পড়েছে। কেমন করি হয়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এবার আমার আমের গাছে অনেক মূল দিয়েছে। আশা করি এবার আমরা অনেক কিছু করতে পারবো।
ওই শালার গাছত কতুল্লে আম ধরছে, ওই শালা খাটনিও করে না। মুই দিনটা 24 ঘন্টা খাটনি করিয়া আর গাছত আম মইলেই নাই, আর ওর গাছত আম হয় আর বেচে ফেলাছে। শালার এত ভালো ওর কপালটা।
আসসালামু আলাইকুম আকরাম ভাই, কেমন আছেন? হ্যাঁ, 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 ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে যে জন্য ফোন দিলাম সেটা হচ্ছে যে আমার 300 টন আম এবার বিক্রি করব। হ্যাঁ, হ্যাঁ, 300 টন। 300 টন আম বিক্রি করব। আপনি গাড়ি নিয়ে আসবেন বিকালবেলায়।
শালার বেটা বলে এবার 300 টন আম বলে বেচাইবে রে। আর আমার 1 টনে না হয়, 300 টন। দাঁড়াও, তোর ব্যবস্থা আজ করছং মুই। আম বেচাবু, আম বেচা মেলাইস। আবার বাড়িতে যাং। কি ব্যাপার?
হ্যাঁ ভাই, ভালো আছেন? ওই বাগানটা একটু দেখতে আসলাম যে আমার এই আম তো ধরে গেছে অলরেডি, বিক্রি করার পর্যায়ে। তো আমি কালকে হয়তো বিক্রি করবো আমগুলো।
আপনার তো বেশ ভালোই হয়েছে আম ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ
আমার কাছে তো কোনো আমও নাই, কোনো কিছুই নাই, আমার গাছ পড়ি যাইতেছে।
হ্যাঁ ভাই, শুকরিয়া আদায় করেন, অবশ্যই আল্লাহ তাআলা দিবে। আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহর নিয়ামত বাড়ে দেয়।
দিনটা 24 ঘন্টা দেখছেন কত পরিশ্রম করতেছি, তারপরেও আমার কোনো ইয়া নাই ভাই।
আমি তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, এখন আপনি তো শুকরিয়া আদায় করেন না।
খুব টেনশনে আছি ভাই আমি।
আপনি শুকরিয়া আদায় না করার কারণে আপনার ফলন হয় না। মানে আল্লাহর শুকরিয়া আদায় করেন, অবশ্যই আল্লাহ দিবে। ঠিক আছে তো ভাই, আসি। হ্যাঁ।
আচ্ছা ভাই, আসেন।
শালার বেটা, 300 টন রে, 300 টন আম। মাথা নষ্ট মোর। তোর আম বেচা অসং থাকিস। আম বেচাবু, মোর একটা গাছত নাই আম, আর তোর আম বেচাম মুই? তোর ব্যবস্থা করিম আইজি, দাঁড়াও, আর খালি রাতটা পোয়াক।
ফাহিম।
হ্যাঁ দাদা।
বর্তমান তো জীবন গিলা নিরাশ হয়ে যাচ্ছে রে দিন দিন।
কাজ কামাইও নাই, কি
কাজ কামাই নাই, কি করা যায় কত? বর্তমান যে দিনকাল চলেছে, মানে 10 টাকা ইনকাম করা বর্তমান খুব ঠেলা হয়ে গেছে, বুঝছিস? মানে বর্তমান পরিবেশ খুব ঘোলা। বলতো কি করা যায় বর্তমান?
দেখো কাজ কাম দেখো কি করা যায়।
কাজ কাম তো মেলা ট্রাই মারাই দিলাম, কিন্তু কাজের কাজ তো একটা হয়েছে না।
হরিদা!
দেখা হরিদা।
ও হরিদা।
হ্যাঁ দাদা।
কি খবর? এটা কি করছেন দুইজনে?
দুজনে এনা নিজের এই যে মানে আমাদের যে জীবনটা আছে, চলেছে না, ইনকাম নাই, মানে বর্তমান ব্যর্থতা
তা হোক, ওইটা কোনো নাই, তোমার সাথে একটা আলোচনা আছে মোর।
কি আলোচনা ভাই?
এই যে, এই আমবাগান, মোর আমবাগানের সাথে যে আমবাগান খান আছে না, সাদ্দাম ভাই, সাদ্দাম।
ওই হুজুর, হুজুর।
হ্যাঁ, হুজুর, হুজুর।
ওই দাঁড়িয়ে হুজুরটা।
ওর আম বল খুব বেশি, কাল বলে 300 টন আম বলে বেচাইবে, 300 টন। মোর তো গাছত আম নাই।
তো ভালো কথা ওটা।
বললে ভালো কথা না হয়, টাকা দেন 4000।
ওই যে আইজে ওইটা কাম শেষ করে দিয়ে নাকি আমার।
কাম আইজে শেষ করলে তখন ওষুধটা নেবো আমরা কোন জায়গায়, সেটা আবার ইয়ে করবো। বসো, একটু বসো, আমরা একটু ডিসকাস করি।
ওই যে দোকানটা আছে না?
এই যে রাঙামাটির যে সর্দারের বেটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, চিনি হোক, হ্যাঁ, ওই পাশে, ওই মোড়ত।
চেনেন না, বাজারের যে দোকান আমাদের। ওর দোকান থাকি, ঠিক আছে?
ওইটা কথা তো কাও জানে না।
রাত 9টা বা 10টার দিকে তাহলে ওই যে হুজুরের বাগান।
সবগুলো তা?
সবগুলো মানে ওর যত গাছ আছে, A to Z ডান্ডা ডাকালি সবকিছু শেষ।
সবগুলো গাছ ভাই যাতে মরি যায় ওই।
গাছ কেন আর বাগানের না ঘাস কেন যাতে মরি যায়।
আইজে রাইতে 9টার সময় তাহলে মোক কল দিবেন তোমার।
না, কল দেবো।
হ্যাঁ, হ্যাঁ।
যেটা কনু, ওইটা।
আর টাকা টুকা দাও কিন্তু।
টাকা ইয়ে কর, 200 টাকা ধরিস।
না, না, 200 টাকা ওটা হয় মোর? ওটা মোর কাজ কাম আছে।
টাকা লাগবে, ঔষধ কিনি নাকবি রে ভাই, তুই বুঝিস না কেন?
তোমার 300-400 টাকা দেও।
300 ভাই, তুই 200 থো ধর।
আর 100 দিলে ভালো হইব মোর, মানে সমস্যা আছে তো তুই।
তোর সমস্যা, কাজটা যাতে ভালোভাবে হয়।
ঠিক আছে, না।
আর বাকি কাম হওয়ার পর কিছু খুশি করে দিবার চাইছে, তা ওটা নেমোলা।
ওর তে বেশি দিবে রে, বেশি। মামলার ইয়ে আছে।
মামলা থাকলে মামলা টামলা হামারে খেয়া ফেলামু। কি হয় হইবে।
ঠিক আছে।
চল, আমরা এখন চলি যাবো।
তা মোক ফোন দেন আলা।
তুই তাড়াতাড়ি রাঙামাটি যে সর্দারের বেটা আছে, ওর দোকান তাড়াতাড়ি চলি যা।
মোক ফোন দেন আলা তোমার।
আচ্ছা।
ঠিক আছে।
কয়টা মানি ব্যাগ দেখাবো এসে?
এইটাই ওই যে ওইটা টাকা দেন না, ওইটার 20 টাকা পরে দেবো না, হ্যাঁ?
তখন টাকা। তো 300 দিনু। আচ্ছা, চলো।
হ্যাঁ, গাছত দিবেন, একটাও যাতে পাচায় না।
একটা ঔষধ মানে একটা গাছও যাতে বাঁচি থাকে না, মুই সেই সিস্টেমে ঔষধ ভালোভাবে থোক।
শেষ করে দিবেন। ওষুধ থাক, সমস্যা নেই। হ্যাঁ দাদা।
হ্যাঁ।
এই যে বাগান দুইখান দেখছো, কোনখান এলা ওমার বাগান?
বাগান তো এইখান হয়।
হ্যাঁ, এইখান হয়।
না, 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 এইটা বাগান।
না, মোর এইটা দিয়ে পরে।
মোর থাকি তুই বেশি জানিস, মুই যেটা কছুং তুই সেটা শুন।
সকালে দেখালে এইটা বাগান হয়।
তুই উল্লে হইবে এইটা হয়। তুই কথা কই কোনো হইলে মুই বুঝিম।
কোনো হলে বল পরে মোক কোনো করবে না।
ওই কাল্লু মিয়ার সাথে।
দিনুম বল সবগুলা যাই।
তুই এই দিয়ে দে, এই যে, এই বাগানটাই হয়।
দিনুম বল।
ছিটাও, ছিটাও। দে, ভালো করে ছিটাও।
যাইবে কোম্পানি যাইবে, ওয়াজ যাইবে, আমার কি? কাজ আমার শেষ, আজ থেকে মনে কর পাইবে না। হইবে না, আরো দেন।
দিয়ে দে। ঘাসগুলো তো দেওয়া যাতে ঘাসও থাকে না, ওর সাথে তো কন্ট্রাক্ট হয়েছে, ওইটা ঘাসও থাকিবে না। শোন। বল। ওই কাল্লু মিয়াও যাতে জানে না, ও যাতে কাল আসি হা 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 যায়। কেন জানিস? ওই কইবে যে আমি তো আর ওইভাবে মারি কই নেই, আর হামা যেভাবে মারছি, হয়তো দেখি মনে করো মাটি সহ মনে করো পোড়া গেছি, হয়তো ওইরকমটাই দেখিবে নাকি?
আমার তো দোষ নাই, আমার তো
আমার দোষ নাই, আমার কাজের কাজ আমার হয়ে গেছে, এখন কাল্লু মিয়া বুঝুক, আর ওই হুজুরে বুঝুক।
হ্যাঁ, চল।
হামা এখন চলি যাবো, চল।
টাকা নেওয়ার লোক নিছি।
চল। আয়, চলি যাবো।
চলো, আজ তো কাজ শেষ।
দেখি আজ বাগান বাড়িটা যাই, কি অবস্থা। ওদেরকে তো কাল 4000 টাকা দিয়ে কইলাম যে বাগান বাড়িটা যাতে ফিনিশ হয়ে যায়। ছাতু খালি বাগান বাড়ি মানে এতক্ষণ ছাতু হয়ে গেছে, দেয়া দেখো। আল্লাহ, মানে আমার আমের গাছগুলো এরকম কেন হয়েছে? আল্লাহ, আল্লাহ, আমার আমের গাছ, আমার আমের গাছ। আমি ওদেরকে বলছি যে হুজুরের কাছে ওষুধ দিতে, কার বাগানে ওষুধ দিতে? আল্লাহ, আমি এত যত্ন করি আমের গাছের, এই অবস্থা আমার কি করবো রে? আমি বলছি যে ওদের না বাগানে, হুজুরের বাগানে ওষুধ দিতে, আমার বাগানে ওষুধ দিতে।
মাথায় হাত।
আল্লাহ, এখন আমার কি হবে আমার? আসলে কথা আছে, মানুষের খারাপ করা যায় না। আমার এখন অবস্থা খারাপ, আমি এখন কি করবো? আমার কি হবে?
আরে, কি ব্যাপার? এটা রনি ভাই না?
হ্যাঁ?
আরে রনি ভাই, কি হল?
আমার
কি হয়েছে ভাই?
কান্না করেন কে?
ভাই, আমার নিজে একটা বড় ভুল করে ফেলেছি ভাই।
কি হইলো?
আমি মানুষের হিংসামি করে গিয়ে আমার আজকে আমার এরকম অবস্থা হচ্ছে। আমার
আপনার এই বাগান বাড়ির এই অবস্থা কেন?
ভাই,
এই কামটা কে করলো?
আমি নিজে নিজে এই কামটা করে ফেলেছি ভাই।
হ্যাঁ, এই কাজটা করলো কেডা?
আমি নিজে নিজে এই ভুলটা করেছি ভাই।
তো বাগানগুলো এদিকে দেখো, বাগানগুলো তো আপনার নষ্ট করে দিছে, একেবারে তো শেষ।
আমি নিজে নিজে এই ভুলটা করছি ভাই, নিজে নিজে এই ভুলটা করছি। আমার এখন কি হবে ভাই?
আচ্ছা হোক, সমস্যা নাই, সমস্যা নাই।
আমার কি হবে?
হোক, ব্যবস্থা করতেছি, দেখা যাক, আমরা তদন্ত করি এটা কি হয়, কি করলো, এটা আমরা খোঁজ খবর নিতেছি। আচ্ছা, এটা হয়তো কেউ ষড়যন্ত্র করছে, বুঝছেন? কেউ ষড়যন্ত্র করে হয়তো এই কাজটা করছে। তা হোক, আল্লাহ তাআলা এর বিচার করবে, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, উঠেন, উঠেন। আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা আমার, এতক্ষণ যাবত আপনারা যে ভিডিওটা দেখলেন, আসলে মূলত আমাদের এই ভিডিওটা হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো যে অন্যের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়। তো অন্যের ক্ষতি না করে অন্যের উপকার করার চেষ্টা করব আমরা। তো দেখেন, অন্যের ক্ষতি করতে গিয়ে সে নিজের ক্ষতি তার কাছে চলে আসলো। তাহলে আপনারা এখানে একটা শিখা গেল যে অন্যের ক্ষতি করতে গেলাম, ওই ক্ষতিটা আমারই নিজেরই হয়ে গেল। এই জন্য অন্যের আমরা কোনো ক্ষতি করব না, আমরা চেষ্টা করব অন্যের উপকার করার জন্য। আর আমাদের এই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের এই পেজে ইসলামিক সঙ্গীতগুলো ছাড়ানো হয়, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার দাদা কিছু বলবেন, একটু শোনেন।
আসল কথা হচ্ছে কোনটা জানেন, আমাদের সবারই প্রত্যেকেরই একটা যে কাজ, সেটা হচ্ছে কি সবার উপকার করা। আপনি যদি অন্যের উপকার করতে না পারেন, তাহলে আপনি অন্যের ক্ষতি করারও চেষ্টা করবেন না। এটা হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্য। আর এখন রনি ভাই আপনাদের মাঝে কিছু বক্তব্য তুলে ধরবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিও করলাম, তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।